সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ ষোলোই জুলাই রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেঠুয়া পশুহাট। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে আপনাদের কিছু হাড্ডি গাভী সহ কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আমার দর্শক উদ্দেশ্যে আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ ইয়াসিনুর রহমান, কয়রা।
ভাই, আপনার বাসা কোথায়? কয়রা।
জি
ভাই, আজকে তো জেঠুয়া পশুহাট, এই জেঠুয়া পশুহাটে কত পিস গরু নিয়ে আসছে?
জি ভাই। ভাই নিয়ে আসছি পঁচিশ পিস।
পঁচিশ পিস, মানে ষাঁড় এবং গাভী সহ পঁচিশ পিস।
জি ভাই, অল সব মিলে।
ভাই, এখন তো বর্তমান আষাঢ় মাস চলে, এখন বর্তমান বাজারটা কেমন কি?
জি ভাই। বাজার ভাই খুব ইনশাল্লাহ ভালো, যেহেতু মনে করেন কেনা পক্ষে খুব ভালো, যারা কিনবে তাদের পক্ষে খুব সুবিধা আছে। যেমন আমরা এই গরুটা কিনছি মনে করেন যে পঞ্চাশ হাজার টাকায়, হয়তো আমরা দুই এক হাজার টাকা লাভ হলে ছেড়ে দেবো।
লাভ হলে ছেড়ে দিবেন।
জি,
মানে এখন আপনারাও কিনতেছেন কম টাকায়, সেলও করতেছেন কম টাকায়।
আমরা বেশি কম টাকায়।
এখন ভাই, যেহেতু আজকে আপনি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিডিও দিচ্ছেন, আমার কোনো দর্শক যদি আজকে যে ভিডিওটা দেওয়া হবে নিতে চাই এটা, তাহলে তো একটু সাশ্রয়ী মূল্যে দিতে পারবেন।
জি ভাই, অবশ্যই ভাই, তাদের জন্য খুব অফারে এবং ছাড়ে যাবে সেগুলো। তারপরে পাশ ভাই, এটা মনে করেন আমি যদি আপনার আপনার কাছে খুব বলি পঞ্চান্ন চাবো, হয়তো দু হাজার বান্ন হলে আমি গরু বিক্রি করে দেবো।
এটা সিঙ্গেল কত চাওয়া দাম? বান্ন হলে। ভাই, এটা দাঁতে কয়টা হয়েছে?
জি ভাই। ভাই এটা চার দাঁত।
চার দাঁত, মানে একেবারে শুকনো হাড্ডি ফ্রেম।
জি ভাই। জি ভাই,
মানে কেউ যদি চায় যে এটা মাংস লাগায় বিক্রি করবে, বিক্রি করতে পারবে,
তার সুন্দর হবে ভাই, যেহেতু সেটা মনে করেন চার মণ মাংস তার গায়ে সুন্দরভাবে দাঁড়াবে।
ধরবে।
জি ভাই, আসেন ভাই, দেখেন একটা।
এরপরে যে দেশাল আছে আর এটা কেমন কি চাচ্ছেন?
এটা ভাই চাচ্ছি চল্লিশ হাজার।
চল্লিশ।
জি ভাই।
এটা টার্গেট কেমন কি বেচা বিক্রি?
এটা ভাই পঁয়ত্রিশ ছত্রিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ ছত্রিশ। ভাই, এটার মাংস বডিতে কেমন আসতে পারে?
জি ভাই। ভাই এটা অটোমেটিক মাংস তো আপনার দেখা যাচ্ছে যে আশি কেজি মাংস অটোমেটিক তার গায়ে আছে আছে।
এখন অলরেডি আশি কেজি আছে। আর কেউ যদি দুই থেকে তিন মাস পালে
আর তিন মাস হলে মনে করেন তার গায়ে সাড়ে তিন মণ চার মনের কানা চলে যাবে ধরবে ভাই।
মাংস ধরবে এটা। এরপর একটা যে লাল একটা ফ্রেম,
একটা আছে দেখেন দক্ষিণের, এটা দক্ষিণী ফ্রেম ভাই।
ভাই এটা কেমন কি চাচ্ছে?
এটা ভাই চাচ্ছি ভাই মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ।
জি ভাই।
ভাই, আপনার বাসা যেহেতু বাংলাদেশের সর্বদক্ষিণে কয়রায় অবস্থিত, সেক্ষেত্রে তো আপনি তো কয়রা থেকে এগুলো সংগ্রহ করে থাকেন, মানে একেবারে গ্রাম থেকে কেনা।
কয়রা অবস্থান ভাই। জি ভাই, আমি আমরা গ্রাম থেকে সংগ্রহ করি, একদম গ্রাম থেকে।
আর গ্রাম থেকে কিনলে তো কম টাকায় সেল করা যায়।
জি ভাই।
অনেকে আছে হাট থেকে কিনে হাটে বিক্রয় করে, ওইরা কিন্তু ওইভাবে আসলে কম টাকায় সেল করতে পারে না।
না ভাই, এটা আমরা গ্রাম থেকে যাচা বাছাই করে আমরা একটা গরু কিনতে গেলে হয়তো এটা মনে করেন চাইছে চল্লিশ হাজার, আমরা পয়লা তিরিশ বলি, এইভাবে কিনি আমরা দুই টাকা লাভের আশায়, তারাও বেচে, আমরা দুই টাকা লাভের আশায় কিনি।
ভাই, এরপরে যেটা আছে এটা কেমন যাচ্ছে?
ভাই এটা চাচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ।
জি ভাই।
মানে এটা একটু মাঝারি সাইজের বডি, এটা বেচা বিক্রি কেমন?
জি ভাই। ভাই এটা আপনার মনে করেন যে সর্বোচ্চ তিরিশ একত্রিশ হলে বিক্রি করে দেবো।
তিরিশ একত্রিশ। এর সাইডে যেটা আছে
এটা আপনার মনে করেন বত্রিশ চাচ্ছি
বত্রিশ। এটা বেচা বিক্রি কেমন কি নিয়ে আছে?
ভাই। এটা চাচ্ছি মনে করেন যে বত্রিশ চাচ্ছি, আপনার কাছে দেখা যাচ্ছে তিরিশ হলে একত্রিশ হলে বিক্রি করে দেবো। আমরা পাঁচশো টাকা এক হাজার টাকা লাভ হলে আমরা গরু বিক্রি বেশি না, আমাদের বেশি দেওয়ার দরকার হয় না।
মানে পাঁচশো এক হাজার হলেই আনা। ভাই, এরপর দেখলাম একটা ষাঁড় গরু আছে, এই ষাঁড় গরুটা কেমন কি?
জি ভাই। ভাই ওটা পঞ্চান্ন।
পঞ্চান্ন।
জি ভাই।
এ বেচা বিক্রি
ভাই এটা বেচা বিক্রি হয়তো বান্ন তিপ্পান্ন হলে বেশি দেবো।
বান্ন তিপ্পান্ন হলে
ভাই দেখেন এখানে আমরা যে সম্ভব মূল্যে যে দাম চাইছি, যেহেতু মনে করেন আমরা খুব সস্তা মানুষের কাছে তো বিচার খুব চেষ্টা করি, কারণ সেও যেন দু পয়সা লাভবান হতে পারে,
লাভবান হতে পারে, মানে একজন নিয়ে খামারি বেঁচে থাকলে আপনারা ব্যবসা করতে পারবেন, যদি খামারি না থাকে তাহলে আপনার কার কাছে নিয়ে যেতেন?
আমরা আমরাও ব্যবসা করতে পারবো, আমরা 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 থাকবো না, এটা ঠিক আছে, ব্যবসার নিয়ম তো এটাই।
যে এই বডিটা দেখতে পাচ্ছি, এই বডিটা কেমন কি দাম আছে?
ভাই এটা চাচ্ছি আঠাশ হাজার টাকা।
আঠাশ।
জি ভাই।
এটা বেচা কি টার্গেট?
ওইটা পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ ছাব্বিশ।
জি ভাই।
ভাই এরপরে যে সামনে যেটা আছে বকনা নাকি এটা?
ভাই এটা বকনা, এটা পঁচিশ হাজার টাকা চাচ্ছি, বাইশ তেইশ হলে দিয়ে দেবো।
বাইশ তেইশ। ভাই ষাঁড় বাচ্চাটা কেমন কি আছে লালটা?
জি ভাই। ষাটটা চাচ্ছি ভাই আপনার তিরিশ হাজার টাকা, আঠাশ তিরিশ হলে, আঠাশ উনত্রিশ হলে দিয়ে দেবো। মানে আমাদের পাঁচশো টাকা লাভ হলে আমরা গরু বিক্রি করে দেবো।
আঠাশ উনত্রিশ।
জি ভাই।
ভাই এরকম দিলে তো আসলে আমার দর্শক নিতে পারবে। আসলে বেশি চাইলে আপনি গরু প্রতি যদি দুই হাজার টাকা লাভ করেন কিন্তু কেউ নিতে পারবে না। কিন্তু
ভাই আমরা চাচ্ছি যে অনেকে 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 দালালের পাল্লায় ঠকে, অনেকে বাজারে এসে ঠকে। আমরা চাচ্ছি যে আমাদের সাথে যোগাযোগ করুক, আমরা তাদের সমমূল্য মনে করেন যে যেটা বাজার রেট ছাড়াও আরও এক হাজার টাকা কম রেখে পাশ খরচ দিয়ে জায়গায় পৌঁছায় দেবো।
মানে যারা নিক দালালের মাধ্যমে না কিনে অরিজিনাল যে ব্যাপারী তার কাছে আসুক।
তার কাছে আসুক এবং তার জন্য উপকার হবে, এবং আমাদের মনে করেন যে সরাসরি এসে কথা বলে তারা গরু কিনতে পারবে।
ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা চাচ্ছি আপনার হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
জি ভাই।
ভাই আপনার মানে ভ্যারাইটিস কালেকশন, মানে সব ধরনের গরু আপনার কাছে থাকে।
জি আমার কাছে সব ধরনের গরু আছে ভাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক সেট, এটা কি বকনা বাচ্চা নাকি এর বাচ্চা?
ভাই এটা এড়ি এড়ি বাচ্চা ভাই।
এটা বাচ্চা সহ।
জি ভাই।
গাভীটা কয় দাঁতের?
ভাই ছয় দাঁত গাবি, এড়ি বাচ্চা কোলে আছে ভাই সাথে।
এখন বর্তমান যেহেতু দেশাল, কেমন দুধ পাওয়া যাবে এটা?
জি ভাই। এটা ভাই সর্বোচ্চ এখন তিন পা করে দুধ হচ্ছে ভাই।
মানে বাচ্চা খাবে যেটা
এখন ভাই খাওয়া তো সমস্যা, যেহেতু আমাদের এখানে ঘাস নেই, খুব খাবার টাবার জন্য শুধু নাড়া খায়, খেয়ে খেয়ে এখন ধরো জীবনটা বেঁচে আছে ভাই।
সম্পূর্ণ খেয়ালের উপরে চলে এটা।
চলে।
এই সেটটা কেমন কি দাম চাচ্ছে?
এটা যাচ্ছে ভাই মাত্র বান্ন হাজার টাকা।
বান্ন টাকা।
জি ভাই।
এটা বেচার কি টার্গেট?
ওইটা মনে করেন যে হয়তো পঞ্চাশ বা উনপঞ্চাশের ভিতরে আমরা বেশি ফেলাবো।
বা এটা যেহেতু বান্ন চাচ্ছেন, এখন এই গরুটা যদি কেউ তিন মাস পালে সেক্ষেত্রে এটার মাংস আসবে কেমন?
জি ভাই। ভাই এটা মাংস নর্মালে সে মনে করেন যে আপনার একশো কেজি ওয়েট ভালোভাবে সে রাখতে পারবে তার শরীরে।
এখন একশো কেজি হইলে তো একটা গরুর দাম তো প্রায় কেমন আসবে এটা?
সে আর তো নর্মালে আপনার মনে করেন যে পঞ্চাশ হাজার টাকাতে ভালোভাবে সে বেচতে পারবে, যেটা গাভী গরু।
পঞ্চাশ হাজার টাকা যদি সেল করে এবং চার থেকে পাঁচ মাস যদি এই বাচ্চাটা রাখে সেক্ষেত্রে তো ভালো একটা
জি ভাই। আর এই বাচ্চাটা বাচ্চাটা আবার নর্মালে চল্লিশ হাজার বেশি নেবে পাঁচ মাসের ভিতরে সে ভালোভাবে।
চল্লিশ, আর কিনলো পঞ্চাশ, তাহলে পঞ্চাশ নব্বই, মানে টোটালি খরচ করলো বিশ হাজার, তিরিশ হাজার টাকা বা বিশ হাজার টাকা তো লাভ থাকবে।
নব্বই, তা তার বিশ হাজার টাকা সব ভালোভাবে তার বিশ হাজার টাকা ডাইন থাকবে।
সামনেরটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা চাচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
এটা ভাই গাই বাছুর।
এই বাচ্চা সহ আটত্রিশ।
হ্যাঁ ভাই।
বকনা নাকি এড়ে?
এটা এ বকনা বাছুর, দাম কম ভাই।
বকনা বাচ্চা, তার কারণে একটু দাম কম। ভাই এরপরে যেটা আছে এটা কি ষাঁড় বাচ্চা?
ভাই এটা ষাঁড় বাচ্চা।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা চাচ্ছি মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ। এটা বেচা বিক্রি তো কম আছে।
এটা কত কম মানে সে নির্ভর খরিদ্দারের কাছে হবে।
এরপরে যেটা আছে সর্বশেষ যেটা আছে এটা কেমন?
ভাই সর্বশেষ ওটা চাচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
জি ভাই।
এটা টার্গেট
ওটা টার্গেট হয়তো বাইশ হাজার তেইশ হাজার টাকা দিয়ে দেবো।
বাইশ তেইশ।
জি ভাই।
ভাই যেহেতু আজকে সর্বপ্রথম ভিডিও যাচ্ছে, এখন এখানে তো আপনার গাবি প্লাস ষাঁড় গরু দেখালেন, আমার কোনো দর্শক যদি চায় যে আপনার কাছ থেকে এভারেজ মিলে এই হাড্ডি গাবি গরু কিনবে, তাদের জন্য হাড্ডি গাবি গরু এভারেজ কেমন টাকা দেওয়া যাবে আপনার?
ভাই এবারে যে যে খামার ব্যাপারী হোক বা যে যে হোক না কেন, তার জন্য সুযোগ সুবিধা আছে। তার জন্য আমরা হয়তো ছত্রিশ করে মনে করেন যে পার পিস রাখতে পারবো, ভালো হবে হাড্ডি গাভিগুলো।
আপনার এই হাড্ডি গাভী। এবং কেউ যদি চায় যে ষাঁড় বাচ্চা সহ হাড্ডি গাভী নেবে, তাদের জন্য ষাঁড় বাচ্চা সহ এটা প্রাইস কেমন রাখা যাবে?
এটা মনে করেন যে আপনার পঞ্চাশের ভিতরে আমরা পঞ্চাশ বান্নর ভিতরে আমরা তারে সার বাচ্চা আমরা দিতে পারবো ভাই, সমস্যা নেই।
ষাঁড় বাচ্চা সহ। এবং যে মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো দেখালেন, যদি কেউ চায় যে ভাই আপনি তো আমাদেরকে গাভী গরু দেখালেন প্লাস ষাঁড় গরু দেখালেন, আমাদের যদি ষাঁড় গরু চাই তারা সেক্ষেত্রে ষাঁড় গরু এবারে কেমন প্যাকেজ হবে?
ষাঁড় গরু ভাই আমরা তিরিশ বত্রিশের ভিতরে ষাঁড় বাচ্চা দিতে পারবো তাদের।
তিরিশ বত্রিশের ভিতরে।
জি ভাই।
আপনার ফোন নাম্বারটা বলেন।
ভাই আমার নাম্বার হচ্ছে zero one seven two eight zero four two six double zero.
Number তো অল টাইম খোলা থাকে এবং আমার দর্শক ফোন দিলে তো বিস্তারিতভাবে জানতে পারবে এবং ভিডিও কলের মাধ্যমে তো দেখতে পারবে।
অল টাইম খোলা থাকে ভাই। জি জি ভাই, অবশ্যই।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, জেঠুয়া পশুহাট থেকে আপনারা কিছু গাভী গরু প্লাস ষাঁড় গরু দেখলেন। যদি আজকে ভাইয়ের কাছ থেকে এই গাভী গরু বা প্লাস ষাঁড় গরু কিনতে চান, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই সুন্দর প্যাকেজটি কিনতে পারবেন। সকল অসংখ্য ধন্যবাদ।